সব ধরনের আপডেট পেতে লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন এবং সকল নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য ঘন্টাটি বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, midphone.com আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত একটি অ্যাপ নিয়ে আলোচনা করব, যে অ্যাপটির মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ফোন নাম্বারটি hide করে আপনার বন্ধুকে ফোন দিতে পারবেন এবং তাকে চমকে দিতে পারবেন। আপনি যেই নাম্বার থেকে ফোন দিবেন সেই নাম্বারটি যাকে ফোন দিবেন সেখানে শো করবে না, সেখানে শো করবে অন্য একটি কান্ট্রির নাম্বার। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে সেই চমৎকার কাজটি করতে হয়। তো এর জন্য আমরা প্লে স্টোরে যাব। সবার প্রথম প্লে স্টোরে গিয়ে লিখব we phone. We phone লেখার সঙ্গে সঙ্গে এই যে দেখেন, we phone লেখার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেয়ার আসবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি এটা ইনস্টল করছি। তো এখন অ্যাকসেপ্ট দেব। ডাউনলোড হচ্ছে, এটা 5 মিলিয়ন ডাউনলোড হয়েছে, স্টার পেয়েছে অনেক বেশি, আর এটার সাইজ হচ্ছে 10 MB মাত্র। এটা কেমন ইন্টারফেয়ার আছে তা দেখাচ্ছি একটু আপনাদের। আপনি ইচ্ছে করলে এটা দিয়ে ফ্রি কলও করতে পারবেন। ইভেন আপনি ইচ্ছে করলে ক্রেডিট কিনে পেপাল অথবা যে কোনো মাধ্যমে, আরও কিছু মাধ্যম আছে সেখান থেকে মিনিট কিনে ফোন দিতে পারবেন। আবার ফ্রি ফোন করারও অপশন আছে, আপনাকে পার ডে কিছু একটা ক্রেডিট দিবে, তার মাধ্যমে আপনি কল করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এখন আমি ওপেন করছি এটাকে, দেখি কি হয়। এটা লোডিং হচ্ছে। আসলে খুবই দুর্দান্ত একটা অ্যাপ। আপনারা যখন এটা ইনস্টল করবেন তখন বুঝতে পারবেন আসলে কি দেখলেন। তো এখন আপনি এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর দেখেন একদম ইজি, আপনাকে এখানে কোনো সাইন আপ করতে হবে না, কোনো লগ ইন অপশন দিতে হবে না, আপনার কোনো পার্সোনাল ইনফরমেশনও দিতে হবে না। জাস্ট শুধু এখানে নাম্বারটা ডায়াল করবেন। তো আমি এখানে আমার নাম্বারটা ডায়াল করছি, 10 তো দেওয়া আছে, 17567187996। ওকে, কল দিচ্ছি, দেখেন কলিং। আপনি এটা loud speaker, keypad, mute, Bluetooth, record, ইচ্ছে করলে আপনি এটাকে রেকর্ড নিতে পারেন আপনার কল। এটা দেখতে পাচ্ছেন ক্যালিফোর্নিয়া থেকে ফোন এসেছে, এখানে আমার নাম্বার শো করায়নি, তো এটা আমি কেটে দিচ্ছি।
ঘুমালে কিছু পেলে না।
তো এখন আমি এটাও কেটে দিচ্ছি। সো ডিয়ার ভিউয়ার্স, দেখে নিলেন কি সহজে কি চমৎকারভাবে একটি অ্যাপ ব্যবহার করে আপনার নাম্বার hide করে আপনার বন্ধুকে ফোন দিতে পারবেন। একটি কথা বলে রাখছি, এই অ্যাপটা শুধুমাত্র বা এই টিউটোরিয়ালটা শুধুমাত্র এডুকেশনাল পারপাস, এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মজার মজার টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ঘন্টাটা বাজিয়ে রাখবেন সঙ্গে সঙ্গে সকল নতুন আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।